হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ফাইনালি আমাদের কিন্তু কোয়ার্টারে যাবার দিন চলেই এলো। সকালে ঘুম থেকে উঠেছি একটুখানি তাড়াতাড়ি। ঘুম থেকে উঠে সবার প্রথমে কিন্তু মুখটা ধুয়ে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। যেহেতু পুরো রুমটাকে আমাকে গুছিয়ে রেখে দিয়ে যেতে হবে, ওই কারণেই কিন্তু কাজকর্মগুলো করব বলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। বড় ঘুম থেকে উঠে পড়েছে, বাট ও এখন একটুখানি বসছে ফোন নিয়ে, আর গাড়িটাকেও ভালো করে এখন একটুখানি পরিষ্কার করছে আর কি। এরপর থেকে আবার কবে ও তার গাড়িটাকে নিয়ে এদিকে ওদিকে ঘুরতে যাবে তার কিন্তু ঠিক নেই। আর বরের তো মন খারাপ ভীষণ, তোমাদের তো আগের একটা ব্লগে জানিয়েছিলাম, যেহেতু নতুন বাইক নিয়েছে, খুব একটা বেশি দিন গাড়িটা চালালোও না, ওকে চলে যেতে হচ্ছে ওই কারণে। তো যাই হোক, ও এখন গাড়ি নিয়ে ব্যস্ত, আমি এখন টুকটুক করে আমার যে কাজগুলো আছে সেগুলোই কিন্তু এক এক করে করতে শুরু করে দিয়েছি। আর ভিডিওটা কে করে দিচ্ছে তোমরা এটাই ভাবছো, তাই তো? ভিডিওটা আমি একটা সাইডে ফোনটা রেখে ভিডিওটা করেছিলাম, এখন নিজেই এই যে দেখো ফোনটা নিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার এই সাধের রুমটা ছেড়ে আমাকে যেতে হবে, ওই কারণে কিন্তু মনটা একটুখানি খারাপ। আর এদিকটায় তোমরা দেখতেই পেলে দিশাও চলে এসছে। তোমাদের দাদা ভাই আর আমি যে জিনিসগুলো পরে যাব, মানে যে ড্রেসগুলো, সেগুলো কিন্তু বের করে নিয়েছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর কেমনভাবে যাচ্ছি, কি করছি না করছি, যতটুকু সম্ভব হবে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
তো এই যে দেখো স্নান টান করে রেডি সেডি হয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত আমার বর মানে রেডি হয়নি, ও সবে ফ্রেশ হতে গেছে। আর এই যে দেখো মা এখন রান্না বান্না করছে। এই যে এটা চাল কুমড়োর তরকারি হচ্ছে, আর আমি ওই সাইডে এই যে গরম জল বসিয়েছি, তারপরে চা বানাবো, তারপরে ও এলে একসঙ্গে খাবো। আরেকটা তরকারি হয়ে গেছে নাকি? দেখো।
প্রত্যেক দিন সকালবেলাতে কিন্তু খালি পেটে আমি এক গ্লাস উষ্ণ গরম জল খাই। তো স্নান করে নিয়েছিলাম, আর কিছু খাওয়া দাওয়া করিনি। ভাবলাম যে চলো আগে গরম জল একটুখানি খেয়ে নিই, তারপরে নাহলে খাওয়া দাওয়া করবো। তাছাড়া বড় এখনও পর্যন্ত আসেনি, একাও খেতে পারবো না ও না এলে, ওই কারণে গরম জল খাচ্ছিলাম। আর বাড়ির একদম পেছন সাইডে চলে এসেছিলাম, আর তোমাদেরও একটুখানি শেয়ার করে দিলাম।
আবার কতদিন পরে এই সব দেখতে পাবো তার কোনো ঠিক নেই, কারণ এবার হয়তো আমাদের আসতে একটুখানি লেট হবে। তো এই যে দেখো এখন কিন্তু বর চলে এসছে স্নান করে, দুজন মিলে একসঙ্গে বসে পড়েছি খেতে। তরকারিগুলো দেখে হয়তো তোমরা অনেকেই ভাবছো এটা আবার কী ধরনের তরকারি। অ্যাকচুয়ালি যেদিনকে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম তার কয়েকদিন আগে কিন্তু আমাদের বাড়িতে একজন মারা গেছে, মানে আমাদের জ্ঞাতিতে। ওই কারণেই কিন্তু যেমন খাওয়া দাওয়া হয় মিতা সুজের বাড়িতে তেমনভাবেই কিন্তু সমস্ত কিছু শাশুড়ি মাই রান্না করেছিল। তোমাদের তো সবটাই দেখিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
হয়ে গেল। কটা বাজে এখন? 9:25, 10টার সময় বেরাবো।
ঘড়ি भी ফোন যাচ্ছে।
এই তো দেখা যাচ্ছে, তো দেখাই যাবে অটোমেটিক। তুমি খেয়ে নাও, দেরি তো আছে। হ্যাঁ আমি তো একদম ফুল রেডি। এখন ও এই যে গেঞ্জি পরবে, তার জন্য কোন গেঞ্জিটা পরবে ওটাই বের করছে। যে দেখো নিচে এই সাইডে, এই তো এই তো এখান থেকে বের করো একটা, পরে নাও একটা। আর রুমটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, এই যে দেখো, এই যে জামা পরে যাবে। গেঞ্জি পছন্দ নয়, এবার জামা পরে যাবে, যেটা হয় একটা পরে নাও।
রুমটা তো গোছানো হয়ে গেছে, তোমাদের তো আগেই দেখিয়েছি। তো আলমারির চাবিগুলো বের করেছি, এখন দিয়ে দিব আমার শ্বশুর মশাইকে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর রুমটা তোমাদের একটুখানি ভালো করে দেখিয়ে দিলাম যে কেমন অবস্থায় রেখে যাচ্ছি। সত্যি ওখানটায় যখন থাকি না তখন এই রুমটাকে আর আমার বাবার বাড়িতে আমার যে রুমটা আছে ওই দুটো রুম কিন্তু ভীষণ মিস করি। যতই যাই হোক নিজের বাড়ির মতন শান্তির জায়গা কিন্তু কোথাও থাকে না। যাই হোক চলো এখন যাই, আলমারির চাবিগুলো বাবাকে দিয়ে দিই।
তোমার প্রণাম করি।
তোকে তো হাঁটিয়ে যাবো।
হুম।
সাইকেল নিয়ে
সাইকেল
এটা কি আছে?
আমি
কে লোকের লেসো কেন ভাবিটা?
কোটি সাইকেলটা আমি ঘুরি না।
সাইকেল নিয়ে বলি, সাইকেলে সেটা সেটা বোধে
তাহলে কি আছে?
কি ভারী।
দিবে তো, বালিশ টালিশ সব দিবে।
আর দিবে বন্ধ হয়ে
তো এই যে সবাই মিলে এখন যাচ্ছি, যেহেতু রাস্তাটা ছোট ওই কারণে গাড়ি ভেতরে আসবে না, তো গাড়ি স্ট্যান্ডেই থাকবে। তো সবাই মিলে এখন আসছে আমাদের এগিয়ে দিতে। যাচ্ছি এখন হেঁটে হেঁটে। ওই যে ওরা সামনে। তো এই যে চলে এসছে গাড়ি। সে তো ডক্টর দেখাতে যাবে কোলাঘাটে। এখানে ব্যাগ ট্যাগ রাখা হচ্ছে। তাকে ধরো, টোটো এসছে, তাকে ধরো। মামাম এই দেখো, এই তো
আমরা যখন কোয়ার্টার থেকে বাড়িতে আসি বা কোয়ার্টারে যাই তখন কিন্তু ট্রেনে করে বাড়ি থেকে যেতে পারি না। কেন বলো তো? আমাদের এদিকটায় কিন্তু ট্রেনের খুব একটা ভালো মতন ব্যবস্থা নেই। ওই কারণেই কিন্তু আমাদের যখনই কলকাতা যেতে হয় বা হাওড়া বা শিয়ালদা বা এয়ারপোর্টে, তখন কিন্তু হয় বাসে করে যেতে হয়, না হলে কিন্তু প্রাইভেট কারে যেতে হয়। আর তোমরা যারা রেগুলার ভিডিও দেখো ভালো করেই জানো, আমি কিন্তু যখনই যাই তখনও কিন্তু প্রাইভেট কারে যাই, আবার যখন বাড়ি ফিরি কোয়ার্টার থেকে তখনও কিন্তু প্রাইভেট কারেই বাড়ি ফিরি। আর এবারও সেম, আমরা কিন্তু যাচ্ছি গাড়িতে করে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, রাস্তায় তোমরা দেখতে পাবে কে আসছে না আসছে। তাছাড়া দেখতেই পেলে শ্বশুরবাড়ির সবারই কিন্তু মনটা একটুখানি খারাপ। তো যাই হোক, চলো দেখতে থাকো।
দেখো মাও চলে এসছে।
অরিজিনাল ভয়েসটা আমি মিউট করে দিলাম, কেন বলো তো? কারণ সাইডে একটা জায়গায় গান বাজছিল ওই কারণে। আর তোমরা তো দেখতেই পেলে মা এসছে, আমার কিন্তু ছোট মামাও এসছে। তো মা অনেক কিছু জিনিস কিন্তু আবারও নিয়ে এসছে আমাদের জন্য। একদম কোয়ার্টারে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। কিছু তো শেয়ার করেছি, বাদবাকি যে জিনিসগুলো বাকি আছে সেগুলো একদম কোয়ার্টারে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে এখন গাড়িতে তেল ভরা হচ্ছে আর আমরা একটুখানি হাঁটছি, প্রায় চলে এসেছি, আরও 1.5 ঘন্টা মতন সময় লাগবে পৌঁছাতে। এই যে সে এখানটায় সবাই, যে দেখো। হ্যাঁ, তো এই যে দেখো মা পেছনে বসছিল, তো মা এখন সামনে চলে এসেছে, কারণ মা গা গোলাচ্ছিল ওই কারণে। আর এই যে দেখো পয়সা দিয়েছে, যাচ্ছি না ওই কারণে। এই যে আমরা এখন চারজন এখানটায় বসে গেছি, ওরা পেছনে বসছে, ব্যাগও আছে। পাপা শোনা এখন এই যে ওর বাবার কোলে। এই পাপা, পাপা কই রে? আমাকে দে, আমাকে দে রে। ও টকা টকা শুনতে পাই না, সামনে বসছে না, গাড়ি দেখে বসে।
ভিডিও হচ্ছে, একটু খেয়ে নে।
হাই পাপড় দাও।
সব লোক খাই আসে, খাই না না পায়েল অত আজ খান তো অনেক ভাগ
পায়েলা সে খাবে একসঙ্গে আবার।
খাইলে তুই খাইলে তাহলে বাবুকে দিয়ে দিবি।
ডালটা পুরো গা গুলার ডাল ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা আবারও যেতে শুরু করেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা কিন্তু পুরো একদম ফাঁকা ফাঁকা লাগছে। কেন বলো তো? আমার মা, দুজন বোন, পাপা সোনা আর তার বাবা, ওরা কিন্তু নেমে গেছে। অ্যাকচুয়ালি বোন এসেছিলো পাপা সোনাকে ডক্টর দেখাবে বলে, তো যেখানটায় ডক্টর দেখানোর কথা আছে ওইখানটায় কিন্তু ওরা নেমে গেছে। এখন এই যে আমরা দুজন যাচ্ছি, সঙ্গে যাচ্ছে ভাই আমাদের ছাড়তে, আর তো ড্রাইভার আছে। তো চলো এখন যাওয়া যাক, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। সবাই তো নেমে গেল, তোমরা তো দেখেইছো। এখন এই যে আমি শুয়ে পড়েছি, আমার শরীরটা ভালো লাগছিল না, তার উপরে মনটাও খারাপ। তো ওই কারণে বর বললো যে তুমি আমার কোলে মাথা দিয়ে একটুখানি ঘুমো, দেখবে ভালো লাগবে। ওই কারণে কিন্তু শুয়ে গেছি। আর তোমরা তো দেখেইছো আমাদের কিন্তু ছাড়তে যাচ্ছে ভাই, ভাই কিন্তু স্টেশনে ছেড়ে দিয়ে আবারও চলে আসবে। আগেরবার কিন্তু আমরা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে গেছিলাম, এবার কিন্তু যাচ্ছি হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো বলে। প্রায় কিন্তু আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো এটা তো দেখেই তোমরা বুঝতে পারছো গঙ্গার সাইডে। তো গঙ্গার সাইডটা দেখতে বেশ ভালো লাগছিলো, ওই কারণেই কিন্তু ভিডিওটা করা। আর আমরা কিন্তু পৌঁছেছিলাম প্রায় 3টা মতন আমাদের বেজে গেছিলো, 4টা 50-এ আমাদের ট্রেন ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ব্লগে তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করব। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।